আসসালামু আলাইকুম। Shatma Kantha মাসিক পত্রিকা আজকে প্রকাশিত হলো। এটা আমার কাছে এসেছে, খুব ভালো একটা পত্রিকা মনে হচ্ছে। এটার যে গেট আপটা, এটা অনেকটা জাতীয় পত্রিকার মতোই লাগছে। আমি আসলে একটু কনফিউজ ছিলাম যে আসলে এটা কি জাতীয় পত্রিকা কিনা। তো যখন পড়ছিলাম তখন আসলেই খুবই আশ্চর্য হচ্ছিলাম যে এত সুন্দর গেট আপ বা এত সুন্দর যে এটার বিষয়বস্তুগুলো। তো আরেকটা বিষয় হলো, আমার ব্যাংকের একটা অ্যাডও এখানে এসেছে, এনসিসি অলওয়েজ বত্রিশ বছর পূর্তি উপলক্ষে একটা অ্যাড ছাপা হয়েছে। এজন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি ষাটমা কণ্ঠকে। আর উত্তরোত্তর সাফল্য কামনা করছি, কারণ এরকম পত্রিকা যদি রেগুলার বেসিসে বের হয় তাহলে অনেক কিছু জানার আছে বড়লেখা সম্পর্কে, তার বড়লেখা পর্যটন শিল্পের প্রসার এবং বর্তমান অবস্থা সম্পর্কে জানা যাবে এবং আরও অনেক কিছু। আমি রেগুলার ডিটেলস পড়িনি, আমি পড়বো আশা করি, অনেক কিছু জানার একটা সুযোগ হবে। আর রেগুলার বেসিসে এটা বের হলে বড়লেখার জনগণ উপকৃত হবেন, এই আমার বিশ্বাস। আর ষাটমা কণ্ঠর উত্তরোত্তর সাফল্য কামনা করছি।